হ্যালো বন্ধুরা, বঙ্গরানী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। আজকে তোমাদের সাথে একটি বড়ার রেসিপি শেয়ার করব। তাহলে চলো রেসিপিটি দেখা যাক। এখানে আমি মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালগুলোকে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় দশ মিনিটের মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলোকে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। তো দেখো, মিক্সিতে দিয়ে কিন্তু আমি এগুলোকে পেস্ট করে নিয়েছি। এখন ডালের পেস্টটাকে আমি একটি বাটিতে ঢেলে নেব। মুসুর ডালের এই রেসিপিটি কিন্তু খুবই ভালো লাগে খেতে। মুসুর ডাল তো অনেক রকম করেই খেয়েছি, এইভাবে বড়া করে খেলে কিন্তু গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে খেতে। তো একটি বাটির মধ্যে আমি ডালের পেস্টটাকে ঢেলে নিলাম। আর এখানে আমি একটা বড় সাইজের গোটা পেঁয়াজ নিয়ে নিলাম। এখন পেঁয়াজটাকে আমি কেটে নেব। এতে কিন্তু পেঁয়াজ কুচিটা দিলে বেশ ভালো লাগে খেতে। আর হচ্ছে পেঁয়াজ কুচি কিন্তু পেস্টের সাথে দিলে একদম পেস্ট হয়ে গেলে ভালো লাগবে না। পেঁয়াজটাকে আমি মাঝখানে টুকরো করে নিয়ে একদম কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজির জন্য পেঁয়াজ যেভাবে কাটা হয় সেইভাবে আমি লম্বা করে কুচি কুচি করে কেটে নিলাম। এখন পেঁয়াজগুলোকে আমি ডালের পেস্টের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি নিয়েছি কাঁচা লঙ্কা। এখানে আমি পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম। তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো নিতে পারো। ঝালটা যে হিসাবে খাবে সেই হিসাবে কিন্তু তোমরা কাঁচা লঙ্কার পরিমাণটা নিতে পারো। এখন কাঁচা লঙ্কাগুলোকেও আমি মাঝখানে চিড়ে নিয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নিলাম, কুচি কুচি করে কেটে নিলাম। এখন কাঁচা লঙ্কার কুচিটাকেও আমি ডালের পেস্টের মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। আর তারপর এর মধ্যে দিয়ে দিলাম ধনে আর মৌরি গুঁড়ো। এখন আমি সমস্ত কিছু খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। চামচ দিয়ে মাখার থেকে কিন্তু হাত দিয়ে মাখলে খুব ভালো করে মশলাগুলো মিশে যাবে। এখানে কিন্তু চাইলে তোমরা ধনে পাতাটাও অ্যাড করতে পারো। তো আমি এখানে ধনে পাতাটা দিইনি, ধনে গুঁড়োটাই দিয়েছিলাম। তারপর এখানে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে তেল দিয়ে দিলাম। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, তোমরা কিন্তু চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারো। তারপর তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি ডালের বড়াগুলোকে দিয়ে দিলাম। এভাবে অল্প অল্প করে নিয়ে আমি একটু চ্যাপটা করে দিয়ে দিলাম। তোমরা কিন্তু তোমাদের ইচ্ছে মতো করে শেপ করে দিতে পারো। তো এখানে কিন্তু একদম ছোট ছোট করেও দিতে পারো। এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি আরেক দিকটা উল্টে দেব। তো দেখো বড়াগুলো কিন্তু বেশ সুন্দর ফুলে উঠেছে।
তো এভাবেই আমি দু সাইড খুব ভালো করে ভেজে নেব। আর দেখো বড়াগুলো কিন্তু বেশ সুন্দর মচমচে হয়েছে। আর এখানে কিন্তু আমি বেসন বা চালের গুঁড়ো কোনোটাই অ্যাড করিনি। তো এখন দু সাইড খুব ভালো করে ভেজে নিয়ে বড়াগুলোকে নামিয়ে নিচ্ছি। এখন বাকিগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এভাবেই আমি বাকি বড়াগুলোকে কড়াইতে দিয়ে দিলাম। এখন এক সাইড ভাজা হয়ে গেছে, আরেক দিকটা উল্টে দেব। তো বড়াগুলো কিন্তু একটু কম আঁচে ভাজতে হবে, তা না হলে কিন্তু বড়াগুলো ফুলবে না আর ওপর দিকটা পুড়ে যাবে, ভেতরটা সেদ্ধ হবে না। তো আমি কিন্তু দু সাইড খুব ভালো করে ভেজে নিয়ে এখন নামিয়ে নেব। তো তোমাদের যদি আমার এই বড়ার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।